ঠিক হচ্ছে আমরা চার্চটা দেখার পরপরই আমাদের হচ্ছে ঠিক পাশেই ক্যাথলিক মিশন চার্চটা, আর এটা হচ্ছে হেরিকার স্কুল, মানে আমার ভাগ্নির স্কুল। আসেন দেখাই শ্রীমঙ্গলের সবচাইতে সুন্দর school, Notre Dame school and college. আসেন, এটা হচ্ছে আমার ভাগ্নি যেখানে পড়ে, আমার হেরিকা, আমার একমাত্র ভাগ্নি। এটা হচ্ছে আপনার Notre Dame school and college, শ্রীমঙ্গলের সবচাইতে প্রমিনেন্ট স্কুল, সবচাইতে ভালো স্কুল। ও সরি, আমার আমি যে আজকে ড্রেসটা পরেছি এটা ফ্যান্সি আইকনিকের, এটা না বলতেই ভুলে গেছি আমি। ফ্যান্সি আইকনিকের ড্রেস পরে আছি, এইটার খুব সুন্দর সুন্দর পিকচার আমি আপনাদেরকে দেখাবো। যদিও বা হচ্ছে আমরা এখন যেখানে মনে পড়েছে আমার, এটা একটু অন্ধকার দেখাবো আমি আপনাদেরকে আমার ড্রেসটা। এটা ফ্যান্সি আইকনিকে আপনারা পাবেন। ওকে আসেন, আমরা দ্রুত আসি। আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে আমরা ঠিক ওই পাশে পৌঁছালে আমরা আরেকটা ভিডিও করবো। ওকে কাট, এখন কাট। এখন আমি স্কুলটা দেখাই। হ্যাঁ আসেন, স্কুলটা দেখাই। এখন আমি এখন ভিডিও করছি মনে হয় বিকেল চারটা বাজে। হ্যাঁ চারটা বাজে, আর এখন একটু ইয়া হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তারপরেও আমরা দেখাই স্কুলটা। কি সুন্দর স্কুলটা, কি সুন্দর স্কুল, দেখছেন অনেক সুন্দর। দূর থেকে এটার ভিডিও নিও, হ্যাঁ, কারণ হচ্ছে wow, Notre Dame School and College. Just look. Wow, পুরো স্কুলটা দেখাও, কি সুন্দর স্কুল। আমার আমার সেন্ট মার্থা স্কুলও অনেক সুন্দর ছিল। এখানে হচ্ছে আপনার হেরিকা পড়ে, আমার আমার একমাত্র ভাগ্নি। অনেক ভালো এই স্কুলের, অনেক সুনাম, অনেক নাম আছে, অনেক সুনাম স্কুলের। এখানকার খুব ভালো ভালো স্টুডেন্ট বের হয়ে আসলে অনেক অনেক ভালো, অনেক ভালো স্কুলটা, অনেক বেশি ভালো। আর এখানে ও অনেক বড়, অনেক বড় বাউন্ডার্সটা অনেক বড়, অনেক বড় হয়েছে। ওকে দেখালাম। এখন আমরা চলে যাব মনে হয় একটু চা বাগান টা বাগান দেখি, একটু চাটা খাই, একদম ফ্রেশ ফ্রেশ চা পাতা দিয়ে চা খাবো। আর আরেকটা কথা আমি আপনাদেরকে একটু শেয়ার করি, আমাদের শ্রীমঙ্গলের চা পাতা মনে হয় আপনারা আপনারা ইয়াতে পাবেন, আমাদের টোকিও স্কোয়ার মার্কেট আর সীমান্ত সম্ভারে। এটার ব্যবস্থা করব আমরা মার্চের দিক থেকে বা ফেব্রুয়ারির দিক থেকে আমরা এটা স্টার্ট করব।